কাদের সাহেব বলেছে, ভারত যদি আমাদের পাশে না থাকতো তাহলে আমরা এবার ইলেকশন করে আমরা সাকসেসফুল হতে পারতাম না। তার মানে কি, একটা রাজনৈতিক দল যখন বলে আমাদেরকে ভারত সহযোগিতা করেছে, আমি মনে করি ওই রাজনৈতিক দল বর্তমানে নব্য রাজাকার হিসেবে পরিচিতি লাভ করছে 95% মানুষের কাছে। এই সমস্ত রাজাকারদেরকে এই বাংলার জনগণ এদেরকে বিতাড়িত করতে হবে, তা না হলে এই বাংলার মাটিতে এদেরকে এরা কখনো কোনো মানুষকে শান্তিতে ঘুমাতে দিবে না। আমি কথা বলতেছি যিনি মুকুটহীন সম্রাট বলা হয় তাকে, যেই শফিউল আলম প্রধান ভাই 1973 সালে বুঝছেন এই ভারতীয় আগ্রাসন থেকে, ভারতীয় থাবা থেকে আমরা বাঁচতে পারবো না। আজকে এই জাতি সকলে বুঝে, সারা বাংলাদেশের 95% মানুষ বুঝতে পেরেছে যে ভারতীয় আগ্রাসন আমাদের প্রতিটা মানুষের জীবন জীবিকা এবং প্রতিটা মানুষের পারিবারিক সামাজিক সমস্ত কিছু ধ্বংসের একমাত্র কারিগর হলো ভারত। সেটা কিন্তু শফিউল আলম প্রধান ভাই 1973 সালে এই কথা বুঝে এই আওয়ামী লীগ বাকশালীর থেকে উনি ঠিকই ওখান থেকে বের হয়ে চলে আসছেন। আমরা যেটা এখন 2024-এ এসে বসে বুঝছি, কিন্তু এই জিনিসটা শফিউল আলম প্রধান ভাই 1973 সালে এই কথাটা বুঝছেন। শফিউল আলম প্রধান ভাইয়ের জীবনে যদি বলতে হয়, একদিন মাওলানা ফজলুল হক আমিনী সাহেব আর শফিউল আলম প্রধান ভাই এরকম একটা রুমের মধ্যে বসছেন, নিজেরা বৈশাখ গল্প করতেছেন। গল্প করতে করতে বলল, ভাই এই দেশটা তো ভারতীয় আগ্রাসনে যেভাবে গিলে খাচ্ছে, আমাদের সামাজিক ব্যবস্থা, আমাদের যে নৈতিকতা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের খাদ্যদ্রব্য, আমাদের অর্থনীতি, সমস্ত কিছু ভারত নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। আমাদের নির্বাচন থেকে শুরু করে আমাদের রাজনীতিবিদদের সকলকে ভারত ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি করেছি, আমরা এই জিনিসটা বুঝতে পারি নাই। না বুঝার কারণে আজকে ভারতীয় আগ্রাসন আমাদের দেশে সরকারি কর্মকর্তা কর্মচারী উচ্চপদস্থ পদে কে বসবে সেটা ভারত নির্ধারণ করে। আমাদের দেশে কে আপনার ইলেকশনে এমপি হবে সেটা ভারতের প্রেসক্রিপশনে হয়, যেটা আপনারা ইতিমধ্যে দেখছেন। আপনার ওবায়দুল কাদের সাহেব বলেছে, ভারত যদি আমাদের পাশে না থাকতো তাহলে আমরা এবার ইলেকশন করে আমরা সাকসেসফুল হতে পারতাম না। তার মানে কি, একটা রাজনৈতিক দল যখন বলে আমাদেরকে ভারত সহযোগিতা করেছে, আমি মনে করি ওই রাজনৈতিক দল বর্তমানে নব্য রাজাকার হিসেবে পরিচিতি লাভ করছে 95% মানুষের কাছে। এই সমস্ত রাজাকারদেরকে এই বাংলার জনগণ এদেরকে বিতাড়িত করতে হবে, তা না হলে এই বাংলার মাটিতে এদেরকে এরা কখনো কোনো মানুষকে শান্তিতে ঘুমাতে দিবে না। আমরা আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ইশরাকরে কয়দিন আগে জেলে নিয়েছে, আপনারা দেখছেন। 12টা মামলার মধ্যে 11টা মামলায় জামিন দিছে, আরেকটা মামলায় কি কারণে তাকে জেলে নিতে হলো? এইভাবে যেই সমস্ত নেতারা আপনার উপরে উঠার চেষ্টা করতেছে, যারা একসাথে কাজ করার চেষ্টা করতেছে, তাদেরকে জোরে জেলে ঢুকানোর চেষ্টা করতেছে। আমরা পরিষ্কার বলতে চাই, বিএনপিকে আমরা বলতে চাই, আমরা 63টা রাজনৈতিক দল এক মঞ্চ যদি থাকি, ঐক্যবদ্ধভাবে যদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি, কারো বাবার শক্তি নাই, এই আওয়ামী লীগ কোন, ভারত কোন, কারো বাবার শক্তি নাই। জামাত সহকারে সকল ঐক্যবদ্ধভাবে এক দফা দাবি যেভাবে চলতেছে, এক দফা দাবি বাস্তবায়ন না করে আমরা ঘরে ফেরত যাব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আগামীতে কারা জেলে নেয় এটা আমরা দেখে ছাড়বো ইনশাআল্লাহ।